গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সন্ধ্যাবেলা ফুচকা খাবো, তারই প্রস্তুতি চলছে। তার জন্য লম্বা লম্বা করে আলু কেটে ছোলা মটর আর কিছু কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু জল দিচ্ছি প্রেশার কুকারে ওটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য। প্রেশারে দুটো সিটি দিয়ে প্রেশারটাকে নামিয়ে নেব। তারপর প্রেশারটার হাওয়াটা বেরিয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে ওটা খুলে দেখো এবার ঝুড়িতে আলুগুলো সব বের করে নিয়েছি, আলু ছোলা মটর। এবার আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো আলুটাকে একটু চটকে নিচ্ছি, নিয়ে ওর মধ্যে লঙ্কাটাকেও চটকে নেব। আলুটাকে এখানে খুব ভালো করে মেখে নেবো যাতে গোটা গোটা না থাকে। তারপর লঙ্কাটাকেও মেখে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কিছু মশলা। মশলা বলতে প্রথমেই দিচ্ছি একটু নুন, সাদা নুন দেবো, প্লাস একটু বিট নুন দেবো। দু রকম নুনই এখানে আমি অ্যাড করছি। আর দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, যাকে বলে, যেটা আমরা ভাজা মশলা করে রাখি সেই গুঁড়োটা কিছুটা দিচ্ছি। আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল দেয়, আমি আমার মতো ঝাল দিলাম। আর দিচ্ছি দেখো তেঁতুলটা গুলে রেখেছিলাম, তার থেকে একটু তেঁতুল গোলা জলও দিয়ে দিয়েছি যাতে একটু টকটক হবে। আর এবার ছোলা মটরটা মিশিয়ে দিচ্ছি। আর একটা গন্ধরাজ লেবু অবশ্যই ওর মধ্যে আমি অ্যাড করব। তো ফুচকার আলু আমার একদম রেডি। এবার বানাতে হবে তেঁতুলের জল, তেঁতুল গোলা জল। তার জন্য একটা ডেচকি নিয়েছি, ওর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। আবার তেঁতুলটাকে ভালো করে এর মধ্যে দিয়ে তেঁতুলের পাল্পটাকে বার করে নেবো আসলে। তো বড় জায়গায় হচ্ছিলো না, অনেক জল দিয়ে দিয়েছিলাম বলে, ওই জন্য আবার বাটিতে তুলে সেটাকে পাল্পটাকে বের করে নিচ্ছিলাম। তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো আমাকে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার ফুচকা কিন্তু ভীষণ ফেভারিট, বাইরে বেরোলেই আমি কিন্তু আগে ফুচকাটাই খাই। এবার এই তেঁতুলের জলে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর গন্ধটা ফুচকাতে ভীষণ ভালো লাগে, তো লেবু দিয়ে দিলাম। আর এর সাথে অ্যাড করছি কিছু মশলা। এখানেও দু রকম নুন দেবো, সাদা নুনও দেবো, বিট নুনও দেবো। আর দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটু ভাজা মশলা যেটা করে রেখেছিলাম ধনে আর জিরে, সেই মশলাটা এখানে মিশিয়ে দিলাম। তো জলটাও আমার রেডি, খেয়ে দেখে নিলাম। একটু নুন বেশি লাগছিলো, তার জন্য আমি একটু জল মিশিয়ে ঠিকঠাক করে নিয়েছি। এবার নুনটা ঠিক আছে, আর একবার চেক করে নিলাম।
হ্যাঁ, এরপর চলো ফুচকাগুলো ভেজে নিই। তোমরা ঠিকই শুনছো, ফুচকাগুলো ভাজবো। আজকে আমি প্রথমবার বানাচ্ছি পাঁপড়ের যে ফুচকাগুলো হয় না, সেইগুলো। তো সত্যি বলছি বন্ধুরা, পাঁপড়ের ফুচকা কিন্তু ভীষণ ভালো হয় খেতে, খুব মচমচে হয়েছিল। তো আর প্রত্যেকটা ফুলেছিল, প্রত্যেকটা, দুটো একটা হয়তো ফোলেনি, আর প্রত্যেকটা ফুলেছিল, লাল লাল হয়েছিল। আর একদম বোঝাই যাচ্ছিল না যে এটা আটার না কিসের, বা বাড়িতে করিনি কিচ্ছু না। খুব ভালো হয়েছে। দেখো কেমন মচমচে শব্দটা তোমরা শুনলেই বুঝতে পারবে কতটা মচমচে হয়েছিল। তা এরপর আমরা আলুগুলো ভরে আমরা সবাই মিলে এনজয় করে খেলাম, আমি, মা, দিদি, ভাগনা, ভাগ্নি সবাই। আর জামাইবাবু আর আমার বর যেহেতু অফিস গেছে, ওরা এসে তারপর খাবে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যেহেতু বাড়িতে বানিয়েছিলাম, তাই আমরা কিছু ফুচকা আবার দই ফুচকা করেছিলাম, সবাই মিলে দই ফুচকাও খেয়েছি। তো চলো টাটা। দারুণ হলো আমাদের এই ফুচকা পার্টি।